কিয়ামত পর্যন্ত এই উম্মতগুলি আপনি নবীর প্রশংসা করবে। কি বলেন, করে কি করে না?
কি বলেন, করে কি করে না?
এই যে আজান হই, আজান
এই যে আজান হই, আজান
এই এলাকায় যদি এক টাইমে আজান হয়, ঢাকা এর মধ্যে 2-3 মিনিট 4 মিনিট ব্যবধান আছে না নাই?
এই এলাকায় যদি 3 মিনিট 4 মিনিট ব্যবধান আছে না?
ঢাকা ছাড়া অন্য সিলেটের মধ্যে আরও কয়েক মিনিট ব্যবধান। এভাবে সারা বাংলাদেশের মধ্যে যদি আপনি আমি হিসাব করে দেখি 15 থেকে 20 মিনিটের ব্যবধান হয়।
বাংলাদেশের মধ্যে যদি আপনি দেখি 15 থেকে 20 এর মানে হইল 15 থেকে 20 মিনিট লাগাতার বাংলাদেশের মধ্যে আজান হইতে সারা পৃথিবী যদি আপনি জরিপ করি তাহলে দেখা যাবে ঘন্টা আজান হইতেছে, আজানের মধ্যে আমার আল্লাহর নাম উচ্চারণ হইতেছে, আমার নবীর নাম।
এর মানে হইল 15 থেকে 20 মিনিট লাগাতার বাংলাদেশের মধ্যে আজান হইতে থাকে। সারা পৃথিবী যদি আপনি আমি জরিপ করি তাহলে দেখা যাবে 24 ঘন্টা আজান হইতেছে, আজানের মধ্যে আমার আল্লাহর নাম উচ্চারণ হইতেছে, আজানের মধ্যে আপনার আমার নবীর নাম আছে না নাই? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজানের মধ্যে আপনার আমার নবীর নাম আছে। সদা 24 ঘন্টা এই নবীর উম্মতেরা আপনার আমার নবীর নাম উচ্চারণ করতেছে। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এটা হলো কাউসারের 2 নাম্বার ব্যাখ্যা।
কাউসারের 2 নাম্বার ব্যাখ্যা।
এই উম্মত আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন এর নাম সদা সর্বদা উচ্চারণ করে।
নাম সদা সর্বদা উচ্চারণ।
শুধু এটাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বানাইলেন, আমাদের যে পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন আল্লাহ রব্বুল আলামিন বানাইছেন, বানানোর পরে ওনার ভিতরে যখন রূহ দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এভাবে সামনের দিকে তাকাইছেন।
শুধু এটাই না, আল্লাহ আদম আলাইহিস সালামকে বানাইলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন, বানানোর পরে ওনার ভিতরে আদম আলাইহিস সালাম এভাবে সামনের দিকে তাকাইছেন,
রূহ দেওয়ার পরে জীবিত হওয়ার সাথে সাথে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সামনের দিকে তাকায়া দেখলেন, সামনের দিকে তাকায়া দেখলেন যে আল্লাহ রব্বুল আলামিনের নামের সাথে আরেকটা নাম লেখা।
জীবিত হওয়ার সাথে সাথে আদম আলাইহিস সামনের দিকে তাকায় সামনের দিকে তাকায় দেখলেন যে আল্লাহ
বলেন সুবহানাল্লাহ।
লেখা। বলেন সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম,
আলাইহিস সালাতু ওয়াস সালাম,
আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সামনের দিকে তাকায় দেখেন সেখানে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবার জান্নাতের ভিতরে প্রবেশ করবেন। জান্নাতের গেটের নিকটে যখন গেলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের গেটের মধ্যে তাকায় দেখেন সেখানেও লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি যখন জান্নাতের ভিতরে প্রবেশ করলাম, জান্নাতের ভিতরে যখন আমি গেলাম, জান্নাতের ভিতরে যে হুর গিলমান আছে, খাদিম খুদ্দাম আছে, সবার কপালের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ভাইরা আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি যখন জান্নাতের ভিতরে গেলাম, সেখানে গিয়ে দেখি যে গাছ নজরে পড়লো, ওই গাছের বডির মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি জান্নাতের সেই গাছের প্রত্যেকটা পাতার দিকে নজর দিলাম, প্রত্যেকটা পাতার মধ্যে তাকায় দেখি প্রত্যেকটা পাতার মধ্যে আমার আল্লাহর নামের সাথে আরেকটা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আর চুপ থাকতে পারি নাই, সাথে সাথে আমি রব্বুল আলামিনকে ডাক দিয়া বললাম, রব্বুল আলামিন, আমি যখন রূহ পাইলাম, আমি রূহ পাওয়ার সাথে সাথে সামনের দিকে তাকায় দেখি আল্লাহ আপনার নামের সাথে আরেকটা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি যখন জান্নাতের গেটের নিকটে আসলাম, সেখানেও তাকায় দেখি আপনি আল্লাহর নামের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা লেখা আছে। ওগো রব্বুল আলামিন, জান্নাতের ভিতরে আসলাম, প্রত্যেকটা বস্তুর মধ্যে আপনি আল্লাহর নামের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম লেখা আছে। ওগো রব্বুল আলামিন, উনি কি ওনার পরিচয়টা দেন? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আরে আদম, তিনি এমন একজন পয়গম্বর, তিনি হলেন হাবিবুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু। আরে আদম, ওনার উসিলায় আমি আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান বানাইছি, ওনার উসিলায় আমি আল্লাহ রব্বুল আলামিন সাত জমিন তৈরি করেছি, ওনার উসিলায় আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে তৈরি করেছি, ওনার উসিলায় আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম তৈরি করেছি। পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু আমি রব্বুল আলামিন যার উসিলায় তৈরি করেছি। এমনকি আদম, তুমি আদমকেও যে উসিলায় আমি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিনের নামের সাথে ওই পয়গাম্বরের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, যার উসিলায় আমি আল্লাহ তাআলা কুল কায়নাত তৈরি করেছি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। মুসলমান ইমানদার ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তান নিয়ে নিলাম, কিন্তু আপনার শান মান মাকাম মর্যাদা বর্ণনা করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অসংখ্য গণিত রুহানি সন্তান দান করিলাম। ওই রুহানি সন্তানেরা কিয়ামত পর্যন্ত আপনি নবীর গুণকীর্তন বর্ণনা করবে, আপনি নবীর নাম উচ্চারণ করবে।
আস ইবনে ওয়াইলের নাম কেউ উচ্চারণ করবে না, আবু জাহেলের নাম কেউ উচ্চারণ করবে না, আবু লাহাবের নাম কেউ উচ্চারণ করবে না। একমাত্র আপনি নবীর নাম প্রত্যেকটা উম্মত প্রতি সেকেন্ডে সেকেন্ডে উচ্চারণ করবে। আবু জাহেলের নাম মুসলমান তো রাখেই না, কোনো কাফের বেঈমানও রাখে না। কি বলেন, ঠিক না বেঠিক? দেখবেন কোনো হিন্দু ব্যক্তি কোনোদিন দেখবেন যে তার নাম আছে আবু জাহেল, আবু জাহেল নাম কেউ রাখে না। আল্লাহ রব্বুল আলামিন উল্টায় দিছেন যে না নবী, আপনার নাম সমস্ত মুসলমানদের নামের শুরুতে আপনার নাম মুহাম্মদ ব্যবহার করুন।
আপনার নাম মুহাম্মদ ব্যবহার করুন।
ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কাউসার দান করিলাম। কাউসারের 4 নাম্বার ব্যাখ্যা হলো, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কোরআনুল কারীম দান করিলাম। কাউসারের 4 নাম্বার ব্যাখ্যা হলো, ওগো নবী, আমি আপনাকে কোরআন দান করিলাম। কে বলেন, কোরআন দামি জিনিস না দামি না? অনেক দামি জিনিস। কোরআনের সাথে যে জিনিসটা লেগে যায় তার দাম বেড়ে যায়, জোরে কোন ঠিক না বেঠিক? সামান্য একটা কাপড়, যেই কাপড়ের কোনো মূল্য নাই, কিন্তু সেই কাপড়টা যখন কোরআনের সাথে লেগে যায় গিলাপ হয়ে যায়। কাপড়টা যদি মাটির মধ্যে পড়ে থাকে, আপনি আমি দেখা মাত্রই দৌড়ায়া কাপড়ের নিকটে চলে যাই, সেখানে গিয়ে কাপড়টাকে নাকে মুখে চুমা দিয়া তাকে আবার উপরে রেখে দিয়ে, জোরে কোন ঠিক না বেঠিক? সামান্য একটা কাঠ, যে কাঠের কোনো দাম নাই, কিন্তু ওই কাঠটা যখন কোরআনের সাথে লেগে যায় রেহাল হয়ে যায়, তখন আপনি আমি কাঠটা মাটির মধ্যে পড়া থাকলে দৌড়ায়া যায়, নাকে মুখে চুমা লাগাইয়া ওই কাঠটাকে আবার তার জায়গার মধ্যে রেখে দেই। কোরআনের সাথে যে ওই লেগে যায় তার দাম আমার আল্লাহ রব্বুল আলামিন বাড়ায়া দেন। কোরআন এমন একটা জিনিস যেটাকে উজু ছাড়া স্পর্শ করা যায় না। কি বলেন, স্পর্শ করা যায়? লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআন এমন একটা দামি জিনিস যে কোরআনকে উজু ছাড়া স্পর্শ করা যায় না। কোরআন এমন একটা দামি জিনিস, কোরআনের সাথে যদি কোনো মানুষ লেগে যায় ওই মানুষের দাম আমার আল্লাহ রব্বুল আলামিন বাড়ায়া দেন।
আপনাদের এখানে একটা হাফিজি মাদ্রাসা হয়েছে, কি বলেন, হয়েছে কি হয় নাই? ওই হাফিজি মাদ্রাসার মধ্যে আপনার সন্তানগুলোকে কোরআন শিক্ষা দিবেন, কারণ কোরআন যদি আপনার সন্তানের সাথে লেগে যায়, আপনার সন্তানের দাম আল্লাহর কাছে অনেক বেড়ে যাবে। শুধু আপনার সন্তানের দাম আল্লাহর কাছে বাড়বে এমন না, আপনার দাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেড়ে যাবে। মুসলমান ভাইরা আমার, কোরআন এমন একটা দামি জিনিস, কোরআন যদি আপনার সন্তানের সাথে লেগে যায়, আপনার সন্তানের দামটা কেমন বেড়ে যাবে। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান কারা আল কুরআনা ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। মুসলমান ইমানদার ভাইরা আমার, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার মায়ের উম্মতেরা শুনে রাখো, কোরআনের হাফেজ যদি কোনো সন্তান হয়ে যায়, কোরআনের হাফেজ হওয়ার পরে ওই সন্তান কোরআন যেটাকে হালাল করেছে সেটাকে হালাল হিসাবে মেনে নেই, কোরআন যেটাকে হারাম করেছে সেটাকে সে হারাম হিসাবে মেনে নেই। মুসলমান ভাইরা আমার, আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কঠিন হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই কোরআনের হাফেজ সন্তানটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, আরে কোরআনের হাফেজ, তুমি যে কোরআনের হাফেজ হয়েছো, তুমি যে কোরআনের আলেম হয়েছো, এর বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতে প্রবেশ করাইলাম। আদখালাহুল্লাহুল জান্নাহ, আমি আল্লাহ তোমাকে এর বিনিময়ে জান্নাতের মালিক বানায়া দিলাম। হ্যাঁ কোরআনের হাফেজ, হ্যাঁ কোরআনের আলেম, শুধু এটাই না, যে মা বাবা তোমাকে মাদ্রাসার মধ্যে পড়াইয়া তোমাকে কোরআনের আলেম বানাইছে, কোরআনের হাফেজ বানাইছে, কোরআনের জ্ঞান যে মা বাবা তোমাদেরকে শিক্ষা দিয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সেই অধিকার দান করিব। এমন 10 জন লোককে তুমি সুপারিশ করে জান্নাতের মধ্যে নিতে পারবা, যে 10 জন লোকের ব্যাপারে জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গিয়েছে। তুমি তোমার আত্মীয় স্বজনের মধ্য থেকে এমন 10 জন লোককে সুপারিশ করে জান্নাতের ভিতরে নিতে পারবে, যেই 10 জনের ব্যাপারে আমি আল্লাহ জাহান্নামের ফাইসালা করে দিছি, এমন 10 জন লোককে তুমি সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। কোরআনের সাথে লাগলে দাম বাড়ে না কমে?
দাম বেড়ে যায়। এখন আসেন, যারা গার্জিয়ান আছেন, আপনি আমি মা বাবা যারা আছি, তারা যদি আপনি আমার সন্তানকে কোরআনের সাথে লাগাই, তাহলে আপনার আমার দামটা কেমন বাড়বে? আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, মান কারাল কুরআনা উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিনাশ শামসি। মুসলমান ইমানদার ভাইরা আমার, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, যেই সন্তান কোরআনের হাফিজ হয়ে যাবে, কোরআনের আলেম হয়ে যাবে, ওই সন্তানকে তো আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মালিক বানাবেন। সাথে সাথে ওই সন্তানের মা বাবা যে দুইজন আছে, তাদের কেমন মান মাকাম মর্যাদা আল্লাহর দরবারে বেড়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অগো আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি আপনি জানা দেন তাদের কেমন মান আর মাকাম মর্যাদা হবে। হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মা বাবার মাথার মধ্যে একটা নূরের মুকুট পরায়া দিবেন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, দাউহু আহসানু মিন দাউইশ শামসি, যেই নূরের মুকুটের এমন নূর হবে, এমন আলো হবে, সূর্যের আলোর চাইতেও সেটার পাওয়ার বেশি হবে। সেই মুকুটের এক ফোঁটা আলো যদি দুনিয়ার মধ্যে ছেড়ে দেওয়া হয়, সূর্যের আলো তার সামনে নিভে যাবে। এরকম নূরের মুকুট তার মাতা পিতাকে পড়ায় দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আস ইবনে ওয়াইল, কাব ইবনে আশরাফ আপনাকে নির্বংশ বলে গালি দেই, ওগো নবীজি আপনি মনক্ষুণ্ণ হবেন না, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তান নিয়ে নিলাম, কিন্তু এর পরিবর্তে আমি আল্লাহ তাআলা আপনাকে এমন একটা কিতাব দান করেছি যেই কিতাবের মর্যাদা আমি আল্লাহ রব্বুল আলামিন যত আসমানি কিতাব নাজিল করেছি সমস্ত আসমানি কিতাবের চাইতে বেশি। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, নবী গো আপনি মনক্ষুণ্ণ হবেন না, আপনার সন্তান নিয়ে নিছি এই জন্য আপনি মন খারাপ করবেন না। ওগো নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তান নিয়ে নিলাম ঠিক, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের পরিবর্তে আপনাকে কাউসার দান করিলাম। এর মানে হইল আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খুলুকে আজিম মহান চরিত্র দান করিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রহমাতুল লিল আলামিন বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাইলাম। ওগো রব্বুল আলামিন, ওগো আমার পয়গম্বর, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মহান চরিত্র দিয়েছি। যেই খুলুকে আজিম আমি আল্লাহ রব্বুল আলামিন অন্য কোনো পয়গম্বরকে দান করি নাই, আদম পয়গম্বরকে দান করি নাই, হযরত নূহ পয়গম্বরকে দান করি নাই, মুসা পয়গম্বরকে দান করি নাই, ইব্রাহিম পয়গম্বরকে দান করি নাই। ওগো নবীজি, এই খুলুকে আজিম একমাত্র আপনি নবী রাহমাতুল লিল আলামিন, একমাত্র আমি আপনাকে দান করেছি, অন্য কোনো পয়গম্বরকে দান করি নাই। আপনি মনক্ষুণ্ণ হবেন না। আপনার আমার নবী এমন চরিত্র ছিল, আপনার আমার নবীর চরিত্র দেখে কাফের বেঈমানেরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ।
মুসলমান হয়ে যাইতে বলেন সুবহানাল্লাহ।
আরেকটা ব্যাখ্যা হলো, আপনার আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন এমন সুন্দর চেহারা দিয়েছেন, যেই চেহারা দেখে কাফের বেঈমানরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাইত।
বেঈমানরা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা যখন সমস্ত হাজী সাহেবরা হজ করার জন্য গেছে, তারা প্রচার করতে লাগলো, এই তোমরা মুহাম্মদের কাছে যাইবা না, সে পাগল, তার কাছে তোমরা কেউ যাইবা না।
তার কাছে তোমরা
সমস্ত লোকগুলি চিন্তা করতে লাগলো, হাই মুহাম্মদের পাগল, এই কথা আবু জাহেল এত বড় নেতা কেন বলতেছে, এখানে কোনো রহস্য আছে, চলো চলো যাই, আমরা মুহাম্মদকে দেখে আসি, পাগলকে দেখে আসি।
দেখে আস,
মুসলমান ভাইরা আমার, সমস্ত হাজী সাহেবরা আপনার আমার পয়গাম্বর রহমাতুল্লিল আলামিনকে দেখার জন্য বাইতুল্লাহর চতুর্দিকে জমা হয়ে গেছে। তারা তাকায় দেখে আপনার আমার পয়গাম্বর রহমাতুল্লিল আলামিন বাইতুল্লাহর সামনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করি। আপনার আমার পয়গাম্বর অন্তমিলপূর্ণ ছন্দমিলপূর্ণ কুরআনুল কারীমের আয়াতগুলি উনি তিলাওয়াত করি। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। মুসলমান ভাইরা আমার, সমস্ত হাজী সাহেবগুলি তাকা দেখে আপনার আমার পয়গম্বর বাইতুল্লাহকে সামনে নিয়ে অন্তমিল পূর্ণ ছন্দমিল পূর্ণ কুরআনুল কারীমের আয়াতগুলি তিনি তিলাওয়াত করতেছেন। একই হাজী সাহেবরা একজন আরেকজনের চেহারার দিকে তাকায় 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 বলে, এরে দেখো, আমরা তো জানতাম পাগলের তিনটা আলামত থাকে। জোরে বলেন কয়টা আলামত? পাগলের তিনটা আলামত। এক নম্বর আলামত হইল পাগলের লেবাস ঠিক থাকে না। দেখবেন পাগলের লেবাস ঠিক থাকে, লেবাস ঠিক থাকে না। একজন আরেকজনের দিকে তাকায় তাকায় বলে, আমরা তো জানি যে পাগলের লেবাস ঠিক থাকে না, তাকায় দেখো মুহাম্মদের লেবাস কত সুন্দর, বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, একজন আরেকজনের দিকে তাকাই আর বলে, না না, এমন লেবাস পরিহিত ব্যক্তি কোনোদিন পাগল হতে পারে না। তারা একজন আরেকজনের সাথে কথা বলে বলে, আমরা পাগলের 2 নাম্বার আলামত পাইছি, সেটা হলো তার চেহারা সুরত ঠিক থাকে না। তোমরা তাকায় দেখো মুহাম্মদের চেহারা এত সুন্দর, যার চেহারার আলোতে বাইতুল্লাহ শরীফ আলোকিত হয়ে গেছে। একজন আরেকজনের দিকে তাকায় তাকায় বলি, পাগলের 3 নাম্বার আলামত হলো পাগলের আগের কথা আর পরের কথার মধ্যে কোনো মিল থাকে না। তোমরা তাকায় দেখো মুহাম্মদ এত সুন্দর সুন্দর কোরআন কিভাবে তিলাওয়াত করে, অন্তমিল পূর্ণ আয়াতগুলি তিনি তিলাওয়াত করতেছেন, যার আগের কথার সাথে পরের কথার কত সুন্দর মিল রয়েছে। কি বলেন, মিল আছে না নাই? ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। মুসলমান ভাইরা আমার, তারা একজন আরেকজনের দিকে তাকায় আর বলে, না না, এত সুন্দর চেহারার অধিকারী ব্যক্তি কোনোদিন পাগল হতে পারে না, এত সুন্দর লেবাস পরিহিত ব্যক্তি কোনোদিন পাগল হতে পারে না, এত সুন্দর কথা বলনেওয়ালা ব্যক্তি কোনোদিন পাগল হতে পারে না। হাজী সাহেবগুলি আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নামাজ শেষ করার সাথে সাথে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের পায়ের মধ্যে পড়ে গেছে। ডাক দেয়া বলে, ওগো নবীজি, আপনি আমাদেরকে এই মুহূর্তে কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহ নবীর চেহারা মুবারক দেখা অসংখ্য গণিত বেঈমান কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে জুলাইখার সাথীরা ফল কাটতে গিয়ে আঙ্গুলগুলি কেটে ফেলেছিল।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম
জোরে কোন ঠিক না বে ঠিক? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, মায়ার উম্মত শুনে রাখো, জুলাইখার সাথীরা, জুলাইখার বান্ধবীরা যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা না দেখে আমার পয়গম্বর রাহমাতুল লিল আলামিনের চেহারা দেখত, ইউসুফের চেহারা দেখে তারা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেছিল, কিন্তু আমার নবীর চেহারা দেখে তারা আঙ্গুলের পরিবর্তে কলিজা কেটে ফেলতো। বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, শুধু এটাই না, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফযালু মিন শামসিস সামাই ফাইন্নাশ শামসা তাতলুউ বা'দাল ফাজরি ওয়া শামসি তাতলুউ বা'দাল ইশাই। মুসলমান ভাইরা আমার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, আমার একটা সূর্য আছে, তোমাদের একটা সূর্য আছে। তবে দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমাদের সূর্যের চাইতে আমি আয়েশার সূর্যটা অনেক বেশি দামি, অনেক বেশি শ্রেষ্ঠ। কারণ তোমাদের সূর্য উদিত হয় প্রত্যেক দিন দিনের বেলায় ফজরের নামাজের পরে, আর আমি আয়েশার সূর্য উদিত হয় প্রত্যেক দিন রাত্রি বেলায় এশার নামাজের পরে। তোমাদের সূর্য প্রত্যেক দিন দিনের বেলা উদিত হয়, কিন্তু আমার সূর্য রাত্রিবেলা এশার নামাজের পরে উদিত হয়। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন যখন ঘরের ভিতরে প্রবেশ করত, এই ঘর অন্ধকার ঘরটা আলোকিত হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ।
যাইতে বলেন সুবহানাল্লাহ।
আপনার আমার পয়গম্বর রাহমাতুল্লিল আলামিন কেমন রহমত ছিলেন।
পয়গম্বর কেমন রহমত ছিলেন,
যখন আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন মা আমেনার গর্ভের মধ্যে আসলেন, আমেনা বলেন, আমি আমার পেটে যে সন্তান আসছে এটা অনুভবই করি নাই।
আমেনার গর্ভের মধ্যে আসলেন। আমার পেটে যে সন্তান আসছে
বলেন সুবহানাল্লাহ।
করি নাই। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের মা রাস্তা দিয়ে হাঁটে, শরীর থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ ছড়ায়।
রাস্তা দিয়ে হাঁটে,
তখনকার সময় আরবের নিয়ম ছিল, যেই মহিলার স্বামী ইন্তেকাল করবে ওই মহিলা সুগন্ধি ব্যবহার করতে পারবে না, সুগন্ধি ব্যবহার করা তার জন্য নিষেধ। কিন্তু আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন যখন মা আমেনার গর্ভে আসলেন, সাথে সাথে মেশকে আম্বরের সুঘ্রাণ ছড়ানো আরম্ভ হয়ে গেছে। আমেনা রাস্তা দিয়া হেঁটে যায়, গাছগুলি আমেনাকে সালাম দেয়, আসসালামু আলাইকি ইয়া আমিনা। আমেনা রাস্তা দিয়া হেঁটে যায়, পাথরগুলি আমেনাকে সালাম দেয়, আসসালামু আলাইকি ইয়া আমিনা। গাছ বলে আমেনাকে ডাক দিয়া বলে, আমেনা, আপনি জানেননি আপনার গর্ভের মধ্যে রহমাতুল্লিল আলামিন আছেন, যিনি হলেন আকায়ে নামদার তাজদারে মাদিনা সরকারে দু আলম, যার উসিলায় আমার আল্লাহ রব্বুল আলামিন তমাম কাল কুল কায়নাত সৃষ্টি করেছেন। আমেনা ডাক দিয়া বলেন, আমি যখন পাথরের মধ্যে পা রাখি, পাথরটা তুলার মতো নরম হয়ে যায়। আমেনা তিনি যখন রাস্তা দিয়ে হেঁটে যান, ওই রাস্তার মধ্যে সুগন্ধি ছড়ায়া যায়। মক্কার মহিলারা নালিশ নিয়ে আসলো আব্দুল মুত্তালিবের কাছে, এসে বলে, ওগো আব্দুল মুত্তালিব, আপনার পুত্রবধূ আমেনা রাস্তা দিয়া সুগন্ধি ব্যবহার করে করে হাঁটে, এটা তো আপনার বংশের মান সম্মান ক্ষুণ্ণ হইতেছে। মুসলমান ভাইরা আমার, আব্দুল মুত্তালিব আমেনাকে ডাকাইলেন, ডাকায় বলেন, মা, এই সুগন্ধি, এত সুন্দর সুগন্ধি তুমি কোথায় থেকে নিয়ে আসলা রে মা? আমেনা ডাক দেয়া বলেন, আব্বা জান, এত সুগন্ধি আমি তো কোথাও থেকে আনি নাই, মদিনার কোনো মার্কেট থেকে আনি নাই, মক্কার কোনো মার্কেট থেকে আনি নাই। ওগো আব্বা জান, আমার গর্ভে যেদিন থেকে সন্তান এসেছে ওই দিন থেকে সেই সুগন্ধি বের হওয়া আরম্ভ হয়েছে। আমার গর্ভে থেকে যেই দিন সন্তান আসছে ওই দিন থেকে মেশকে আম্বরের মতো সুঘ্রাণ বের হইতেছে। বলেন সুবহানাল্লাহ। আমেনা উনি যখন পানি আনার জন্য কূপে যাইতেন, কূপ আগের জামানায় তো কূপ ছিল, কূপের পানি অনেক নিচে থাকতো। আমেনা আল্লাহর নবীর মা, উনি যখন পানি আনার জন্য কূপের নিকটে যাইতেন, রশি বালতির মধ্যে লাগায়া ফালানোর জন্য প্রস্তুতি নিতেন, এমনি পানি ডাক দেয়া বলতো, আমেনা, আপনি বালতির মধ্যে রশি লাগাইয়া কষ্ট করে বালতি কূপের নিচে ফেলবেন না, কূপ থেকে আবার কষ্ট করে পানিটা টানিয়া টানিয়া আপনাকে তোলার প্রয়োজন হবে না। আরে আমেনা, আপনি জানেননি আপনার গর্ভের মধ্যে হলো দু জাহানের বাদশাহ সরকারে দো আলম নবী রাহমাতুল্লিল আলামিন। আমেনা, আপনি কষ্ট করবেন না, আমরা পানি আস্তে করে উপরে উঠে যাইতেছি, আমরা পানি উপরে উঠে যাচ্ছি, সেখান থেকে আপনার মন মতো আপনি কলসি বুড়াইয়া নিয়ে যান। এই জন্য আশপাশের অন্যান্য বাড়ির যে মহিলারা যারা এই কূপ থেকে পানি নিত, তারা অপেক্ষায় থাকতো কখন রাহমাতুল্লিল আলামিনের মা হযরত আমেনা কখন আসবেন, কখন কূপ থেকে পানি নেবেন, কখন কূপ থেকে পানি নেওয়ার জন্য আসবেন, তারা অপেক্ষায় থাকতো। কেন? কারণ আমেনা কূপের নিকটে আসলেই কূপের পানি উপরে উঠে যায়, তাদেরও আর কষ্ট করতে হয় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রহমাতুল্লিল আলামিন হিসাবে বানায়া দুনিয়াতে পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন।
নবী গো, মক্কার আস ইবনে ওয়াইল, কাব ইবনে আশরাফ আপনাকে গালি দেই, আপনাকে নির্বংশ বলে গালি দেই, আপনাকে আবতার বলে গালি দেই। ওগো নবীজি, আপনি মনক্ষুণ্ণ হবেন না, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তান নিয়ে নিলাম, কিন্তু এর বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কাউসার দান করিলাম, আমি আল্লাহ আপনাকে রহমাতুল্লিল আলামিন বানায় দুনিয়ার মধ্যে পাঠাইলাম। ওগো নবীজি, ওগো নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিলাম, ইন্না শানিআকা হুয়াল আবতার। ওগো নবীজি, যে আস ইবনে ওয়াইল, কাব ইবনে আশরাফ আপনাকে আবতার বলে গালি দেই, নির্বংশ বলে গালি দেই, আমি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিলাম, আপনার সেই শত্রুগুলি, আপনার সমালোচনাকারী যারা আছে, সে আস ইবনে ওয়াইল তারাই হবে আবতার, তারাই হবে নির্বংশ। সে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারাই হবে নির্বংশ। তাদের নাম কেউ রাখবে না, তাদের নাম কেউ উচ্চারণ করবে না, বরং এর বিপরীতে আপনি নবীর নাম আকাশে বাতাসে সদা সর্বদাই দুনিয়াতে, জান্নাতের ভিতরে, সাত আসমানের ভিতরে সর্ব জায়গায় আপনি নবীর নাম সমস্ত মাখলুক উচ্চারণ করবে।